হ্যালো এভরিওয়ান, ANM GNM ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ নোটিশ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ডেটটা ভালো করে মেনশন করে রাখো। এখানে দেখো 20 তারিখ থেকে তোমাদের কি হচ্ছে, মপ আপ রাউন্ড কিন্তু শুরু হচ্ছে। মপ আপ রাউন্ড 20 তারিখ থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে, মানে শুরু হবে আর কি। 2022 বলো, 2023 বলো, প্রতি বছরেই জেনপাসের যখন মপ আপে এসে পৌঁছে যায় আর ঠিক তখনই কিন্তু ANM GNM ক্ষেত্রে কাউন্সিলিং পর্ব কিন্তু শুরু হয়ে যায়, ঠিক আছে। এটা ভালো করে জেনে রাখো। আমি কি বললাম, আমি এর আগেও তোমাদেরকে বলেছি যে সেপ্টেম্বর মাসের থার্ড বা ফোর্থ উইকে তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু শুরু হবে। ANM GNM ক্ষেত্রে কাউন্সিলিং প্রক্রিয়া অবশ্যই শুরু হবে। আমি তোমাদের বলেছিলাম, এখনও আমি তোমাদের জোর গলায় বলছি, আমি এখনও তোমাদের জোর গলায় বলছি যে 20 থেকে 27-এর মধ্যে অবশ্যই অবশ্যই তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া ANM GNM ক্ষেত্রে কিন্তু শুরু হবে। এখন থেকে সবাই রেডি থাকো। তোমরা চয়েস ফিলিংয়ের জন্য এখন থেকে কলেজগুলো মানে সিলেক্ট করে রাখো। এখন তো কোনো কিছু তোমাদের কাজ নেই। যারা ICDS কর্মী বা অঙ্গনওয়াড়ির সহায়িকার জন্য প্রস্তুতি নিচ্ছ সেটা আলাদা ব্যাপার, তাদের জন্য ক্লাস চলছে। তবে এখন তোমরা ভালো করে টপ 10, ঠিক আছে, টপ 10 ANM GNM ক্ষেত্রে কলেজগুলো চয়েস করে রাখো এবং 20 থেকে 27-এর মধ্যে তোমাদের কিন্তু এই প্রক্রিয়াগুলো শুরু হবে, ঠিক আছে। এবারে প্রশ্ন হচ্ছে, দাদা তাহলে র্যাঙ্ক কার্ড কখন হবে? হ্যাঁ, আমি এর আগেও বলেছিলাম র্যাঙ্ক কার্ডটা খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কিন্তু র্যাঙ্ক কার্ডের ক্ষেত্রে আমি একটা তো চ্যালেঞ্জিং তোমাদের জন্য আমি বলেছিলাম, OMR সিটে যে তোমাদের ভুল হয়েছে বা জানি না কী কারণে ভুল হয়েছে, অনেকের ক্ষেত্রে টেকনিক্যাল ইস্যু হতে পারে বা জালিয়াতি হতে পারে, যে কেউ ক্ষেত্রে হোক না কেন, আমরা কিন্তু র্যাঙ্ক কার্ডের দিকে অবশ্যই একদম মানে দৃঢ় প্রতিজ্ঞার সাথে তাকিয়ে আছি যে কোনটা ঠিক। তুমি যেটা সঠিক করে আসলে বাই ফল্ট OMR সিটে তোমাকে ভুল দেখিয়েছে, সেটা টেকনিক্যাল ইস্যু নাকি কোনো জালিয়াতি, আমরা অবশ্যই কিন্তু এটা দেখব। তার আগে আমি তোমাদেরকে এই ভিডিওটা কিন্তু এই যে তোমাদের চয়েস ফিলিং, চয়েস লকিং সব কিছু তোমাদের এই সপ্তাহে মানে 20 থেকে 30 তারিখের মধ্যে সেপ্টেম্বর মাসের এই ডেটেই তোমাদের সমস্ত কিছু কিন্তু করতে হবে। তাই টপ 10 কলেজকে এখন থেকে তোমরা ভালো করে চুজ করে রেখে দাও এবং আমি অবশ্যই তোমাদের বলে দেবো যে কিভাবে তোমরা করবে, এর পরবর্তী ভিডিওতে অবশ্যই বলে দেবো। ইনফরমেটিভ ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে বা আপডেট যদি কোনো ভিডিও বা কোনো যদি ক্লাস পেতে চাও, লাইক সাবস্ক্রাইব করে পাশে বেলটি অবশ্যই অন করে রাখবে। Thank you, ভালো থেকো, বেস্ট অফ লাক।